আসসালামু আলাইকুম সবাইকে মক্কা থেকে। তা মক্কার ঘোরাঘুরি এবং উমরা আমাদের শেষ। তো আমরা এখন রওনা হয়ে গেলাম লন্ডনের উদ্দেশ্যে। তো লন্ডনে যাওয়ার পথে আমরা দুই দিন রোমানিয়া কাটাবো।
আলহামদুলিল্লাহ, আমাদের সব কমপ্লিট হয়ে ইমিগ্রেশন পার হয়ে চেক ইন হয়ে পুরা চলে আসলাম ভিতরে। সৌদি আরবের নর্থ টার্মিনালে একটা আছে আলবাইক আছে, মানে মোটামুটি খাওয়া দাওয়া খাওয়া যায় খুব। তো আমাদের ফ্লাইটের সময় এখন পর্যন্ত অনেক সময় আছে, দুই ঘন্টার মতো। এর ফাঁকে যে আলহামদুলিল্লাহ নামাজটা পড়ে নিই। তো বিমানে ওঠার আগে দেখি কিছু নিয়ে নিলাম। এখানকার খাওয়াটা খুবই মজার। যে আমাদের রোমানিয়ার বোর্ডিং অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো মনে হয় না বিমানটা পুরো ফিল আছে, সম্ভবত একটু খালি থাকবে।
ما راح اجلس، خليني بس هذول يعدون.
এই যে আমার ছেলে বসে গেছে, অলরেডি দুই ঘন্টা তিরিশ মিনিট হয়ে গেছে আমাদের। আর হলো যেটা বললো রোমানিয়াতে এখন মাইনাস, তা আমরা পঁয়ত্রিশ ডিগ্রি থেকে আসবো মাইনাসে। আলহামদুলিল্লাহ চলে আসলাম বুখারেস্ট। চৌত্রিশ ডিগ্রি থেকে এখন আসছি মাইনাসে। দেখেন পুরা মাইনাস, পুরা ইয়া বেরিয়েছে।
The other one other one.
তো আমরা চলে আসলাম, যেহেতু আমরা এখানে থাকবো দুই দিন। চলো বেরিয়ে আসো, এই কারণে আমরা তো বের হয়ে যাবো, তাহলে চলে যাই। তো চলে আসলাম রোমানিয়ার ইমিগ্রেশন পাস হয়ে চলে আসলাম মাত্র দুই মিনিট। এখন আমি তো গাড়ি বুকিং করছি, বাইরে থেকে গাড়ি নিব, আর আমাদের লাকিজ কালেক্ট করতে হবে। আর এখন হইলো জিরো। এই যে আমার পিছিয়ে খুব হিটে আছে সে। এই যে আমাদের লাকিজ এখানে চলে আসবে নাম্বার টুতে। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি বাইরে। এখন আমার গাড়ি কোথায় আছে দেখতে হবে। আমরা ট্যাক্সি অর্ডার করছি, দেখি আমার ট্যাক্সি সামনে আসতেছে। Bolt.
তো চলে আসলাম রুমে। এ হলো আমার ওয়াশরুম। আর এই যে বাচ্চারা বসে, দুইটা রুম দুই দিকে দিছে আমাদেরকে, এখানে একটা দিছে আর একটা রুম দিছে। তো আমরা বাপ্পু তিনজন এখানে শুবো, আর মা আর মেয়ে হয়েছে আরেক রুমে। তো বন্ধুরা এখন বাজে প্রায় রাত্রের একটার উপরে বাজে। তো আমাদের খুব তেমন কষ্ট হয়নি, আবার হয়েছে বলা যায়। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.